বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের মতো। বরাবরের মতো আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন টিনের ঘর, টিনের বেড়া, এত সুন্দর করে কাজটি করে দিয়েছি। আপনারা পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কাজটি কত সুন্দর ও নিখুঁতভাবে করা হয়েছে। এখানে কী কোম্পানির মাল ব্যবহার করেছি আমরা তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর এই রুমটি করতে কত টাকা খরচ হয়েছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখানে যে কোম্পানির মালামাল ব্যবহার করেছি তা হলো অ্যালুমিনিয়ামের চ্যানেল ব্যবহার করা হয়েছে, অ্যালকো কোম্পানির অ্যালুমিনিয়াম চ্যানেল ব্যবহার করেছে। আর বোর্ড হিসেবে ব্যবহার করা হয়েছে টায়ন কোম্পানির বোর্ড আমরা এখানে ব্যবহার করেছি। টায়ন কোম্পানির বোর্ড অনেক ভালো, আর অ্যাপেলের চেয়েও টায়ন কোম্পানি অনেক ভালো, কারণ টায়ন কোম্পানির 7 mm বোর্ডটি আমরা এখানে ব্যবহার করেছি। টায়নের কোম্পানির বোর্ড কোনো সময় বেগে যায় না। ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন ভিডিওটি কত নিখুঁত বা সুন্দরভাবে কাজটি করা হয়েছে। প্রত্যেকটা বাসা বাড়ি গিয়ে আমরা কাজ করে থাকি। আপনারা যারা দূরে থাকেন, দূরে কাজ দিতে চান, তাহলে অবশ্যই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসলে ভাই, আমরা অল্প কাজে বেশি দূরে যেতে পারি না, তার জন্য দুঃখিত। আমাদের কাজের পরিমাণ হতে পারে মিনিমাম 500 থেকে 600 স্কোয়ার ফিট হলে আমরা সব জায়গায় গিয়ে কাজ করে দিতে পারবো। এখানে টানা হিসেবে ব্যবহার করা হয়েছে জিয়াতার। জিয়াতার এখানে টানা হিসেবে আমরা ব্যবহার করেছি। আর আপনারা সিলিং করালে অবশ্যই তামার তারটা ব্যবহার করবেন, কারণ তামার তার কোনো সময় জং পড়ে না। সেক্ষেত্রে সিলিং করানোর ক্ষেত্রে আপনারা সবসময় তামার তারটা ব্যবহার করতে পারেন। তামার তার 18 নম্বর তামার তার ব্যবহার করবেন, তাহলে সিলিংটা সুন্দর ও মজবুত হবে, কোনো দিনও জং পড়বে না, কোনো লাইফ টাইম গ্যারান্টি আর কি। এটা হলো রাতের ভিডিও, কাজ করতে একটু রাত হয়েছিল তো এই জন্যে। এখানে মাত্র 75 টাকা স্কোয়ার ফিট নেওয়া হয়েছে। রুমটির মাপ হলো 12 ফিট বাই 30 ফিট। কাজটি খুব সুন্দর ও নিখুঁতভাবে করা হয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।